বাবা, আজকে মসজিদের ফ্যান তো নিয়ে গেছে, মুসল্লাগুলো পর্যন্ত ফুরিয়ে ফেলেছে, সতেরোটা কোরআন শরীফ পুরানো হয়েছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারাও মুসলমান দাবি করে, কোরআন ফুরায়া নামাজের মুসল্লা ফুরিয়ে ফ্যানগুলো পর্যন্ত ফুরে সরকার হয়ে গেছে, মসজিদের ফ্লোর পর্যন্ত কালো হয়ে গেছে ফুটতে ফুটতে। আপনারা বলেন, যাদের কাছে মসজিদ পর্যন্ত নিরাপদ নয়, তাদের কাছে কি ইসলাম কখনো নিরাপদ থাকতে পারে? হ্যাঁ, তাদের কাছে একটা জিনিস, হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলে ভিডিওতে ভাইরাল হয়েছে, চুরি করে এক দরবারের কি নিয়ে যাচ্ছে, কালো গরু নিয়ে যাচ্ছে, মহিষ নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে। ওই দরবারে মানুষ আসলে ফ্যান লাগায়, ফ্যান বুঝেন না, স্ট্যান্ড ফ্যান বড়, ওই যে এই ধরনের ফ্যান, ফ্যান গুলো পর্যন্ত নিয়ে যাইতেছে যে বাতাস খাবো। তো পীর সাহেব যদি সুন্নি হওয়ার কারণে বেদাতি হয়, তো বেদাতির ফ্যান দিয়ে তুমি বাতাস খাইবা কেন রে ভাই? বেদাতির গরু তোমার নেওয়ার কি দরকার? কথা বলেন না কেন, ঠিক কি? তাদের কাছে হলাম আমরা বেদাতি। তা আমরা যদি এতই বেদাতি হই, বেদাতিদের গরুর দিকে ছাগলের দিকে তোমার নজর কেন? আরে ছাগল চুরি কেন করছো? এই কথা বলে না কেন, ঠিক কিনা? এতদিন মানুষের ইমান চুরি করেছো, এখন গরু ছাগল চুরিও নেমে গেছে। কথা কয় না কেন, ঠিক কিনা? আপনাকে রাগ করতেছেন আমার কথা? দাওয়াত দিলে দিবেন, না দিলে না। এত দাওয়াত ভাই আমার দরকার নাই, কিন্তু হক কথা আমাদের কিছু বলতে হবে। হক কথা বলতে গিয়ে যদি আমি জেলে যাই, জেলে যাব। আমাদের ইমাম আবু হানিফা থেকে শুরু করে বড় বড় আইম্মায়ে কেরাম, ইমাম আহমদ ইবনে হাম্বল জেলে গিয়েছে। ইমাম আহমদকে শুলে চড়িয়ে চড়ানো হয়েছিল। শুধু বলা হয়েছে, এ আহমদ ইবনে হাম্বল, তুমি শুধু বলো কোরআন মাখলুক। ইমাম আহমদ বলে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোরআন কখনো মাখলুক হতে পারে না। ইমাম আহমদের জীবন চলে যাবে, আমি আহমদ ইবনে হাম্বলের জীবন চলে যাবে, তারপরে মুতাজিলাদের আকীদা আমি গ্রহণ করব না। একটু বলা যাবে কি? এ বাবারা, ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি জালেম বাদশা তাকে জেলখানায় দিয়েছিল। জেলখানায় বসে বসে তিনি কিতাব লিখেছিলেন মাবসুত। এখানে অসংখ্য আলেম ওলামা, হানাফি মাযহাবের সেরা দশটা ফেকার কিতাবের মধ্যে একটা হচ্ছে আল মাবসুত। এই মাবসুত কিতাব লিখেছেন তিনি জেলখানায় বসে ইমাম সারাখসি। আমাদের বড় বড় ইমামরা ত্যাগ দিয়ে গেছেন ইসলামের জন্য, আমরা কিন্তু তাদের উত্তরাধিকারী। এই কথা বলেন ঠিক কিনা? এক ফারুকী রক্ত দিয়ে গিয়েছে।